ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
চলে যাব এই মুহূর্তে আমরা দক্ষিণ 24 পরগনায় সুন্দরবনে। সুন্দরবনে কিন্তু গত কয়েকদিন ধরেই উপচে পড়া ভিড়, তার পাশাপাশি ঝড়খালি, বকখালি, বিভিন্ন জায়গায়, মৌসুনি দ্বীপ, বিভিন্ন জায়গাতেই কিছু পর্যটকদের ঢল নেমেছে। আজকের ছবিটা নিশ্চয়ই আগের দিনগুলিকে অবশ্যই ম্লান করে দেবে, কারণ প্রচুর মানুষ ভিড় জমান আজকের এই দিনে। এমনিতেই রবিবার পড়েছে, তার উপর 31শে ডিসেম্বর এবং আগামীকাল বর্ষবরণ, আর কিছুক্ষণ পরেই 2023-কে বিদায় জানাবে বিশ্ববাসী। আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি দেবব্রতর সঙ্গে। দেবব্রত, আজকে সুন্দরবন, ঝড়খালি, বকখালি, সজনেখালি, সুধন্যখালি কিংবা সেখানে মৌসুনি দ্বীপ, সেখানকার ছবিগুলো ঠিক কীরকম?
দেখো কবিতা, বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই এলাকাগুলিতে যথেষ্ট পরিমাণে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছিল। বিশেষ করে 23, 24, 25-এ মারাত্মক ভিড় ছিল এই সমস্ত এলাকাগুলিতে। তার পরবর্তীতে সেই ভিড় এখনো কিন্তু চলছে। মূলত যে বর্ষ শুরুর আগে, বর্ষ শেষের রাতে, সেই দিনটাকে কিন্তু যথেষ্ট মানুষ উপভোগ করার জন্য বেরিয়ে পড়েছেন পিকনিকের মুডে, এবং প্রচুর মানুষ পিকনিক করতে ছুটেছেন এই সমস্ত দ্বীপগুলিতে। তাছাড়া কিছু মানুষ আছেন যারা সুন্দরবনে বা বকখালিতে প্যাকেজ ট্যুরেও এসছেন, তারাও ঘুরে বেড়াচ্ছেন এই সমস্ত এলাকাগুলিতে। এবং মানুষ এখন পুরোপুরি একটা উৎসবের মেজাজে নতুন বর্ষকে বরণ করার জন্য বহু মানুষ উপস্থিত হয়েছেন। অর্থাৎ একদিকে যেমন নতুন বর্ষকে বরণ করা, অন্যদিকে কিন্তু 2023-কে বিদায় জানানো, অর্থাৎ দুটোর যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে মানুষজন এখন পুরোপুরি একদম পিকনিক মোডে। কেউ বা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে বেরিয়েছেন, কেউ বা অফিসের বন্ধু বান্ধবদের নিয়ে পিকনিক করতে বেরিয়েছেন, কোথাও বা হচ্ছে ক্লাবের পিকনিক বা কলেজের পিকনিক, সমস্ত পিকনিক মোডে কিন্তু এখন গ্রাম বাঙালি, এটা বলা যেতেই পারে। কবিতা,
আমি দেবব্রত এইবারে একটা বিষয় আমি জানবার চেষ্টা করব। সুন্দরবন মানেই লঞ্চে ভ্রমণ, আর এই লঞ্চে ভ্রমণ মানে অনেক পর্যটক চান কি নদীর ওপরেই রাত্রিবাস এবং সেটা লঞ্চে। আমরা বিগত দিনে বহু দুর্ঘটনা দেখেছি এবং সেই দুর্ঘটনার খবরও তুমি করেছো। একটি লঞ্চ থেকে আর একটি লঞ্চে লাফিয়ে যাওয়া মদ্যপ অবস্থায়, কিংবা এই নদীতে লঞ্চের ওপর রাত্রিবাস, সেখানেও মদ্যপ অবস্থায় বহু দুর্ঘটনা ঘটেছে। তার জন্য কি কি নিরাপত্তা নেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফে?
দেখো, বিভিন্ন জায়গাতে কিন্তু যথেষ্ট পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে প্রশাসনের তরফ থেকে এবং বন দপ্তরের তরফ থেকে। বহু পুলিশ মোতায়েন রাখা আছে, যারা মূলত এই সমস্ত নজরদারির কাজ চালিয়ে যাচ্ছেন বেশ কয়েকদিন যাবত। এবং এই সমস্ত দুর্ঘটনা রোখার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং বন দপ্তরের তরফ থেকে যে কোনো রকম এই মদ্যপ অবস্থায় নদীতে চলাচল করার উপর ব্যাপকভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সেগুলো না মানলে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ দেবব্রত, আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি দেবব্রত মণ্ডলের সঙ্গে এবং সুন্দরবনের ছবিটা তুলে ধরলেন দেবব্রত।